আসসালামু আলাইকুম সবাইকে। মানব কঙ্কালতন্ত্রের ক্লাসের তৃতীয় পর্বে সকলকে স্বাগতম। তো আলোচনা বিষয় হচ্ছে উপাঙ্গীয় কঙ্কাল। উপাঙ্গীয় কঙ্কাল আমরা জানি কয়টি? 126টি। 126টি উপাঙ্গীয় কঙ্কালকে আমরা আবার 3-4 ভাগে ভাগ করছিলাম। সেটা কি কি? বক্ষস্থিচক্র, শ্রোণীস্থিচক্র, বাহু এবং পা। এই চারটি ভাগে উপাঙ্গীয় কঙ্কালকে ভাগ করা যায়। তাহলে বক্ষস্থিচক্র কয়টি? চারটি। চারটি বক্ষস্থিচক্রকে আবার দুই ভাগে ভাগ করা হয়, হচ্ছে স্ক্যাপুলা, এটা হচ্ছে ক্লাভিকল। স্ক্যাপুলা কয়টি? দুইটি, ক্লাভিকল দুইটি। এটা হচ্ছে বক্ষস্থিচক্র। বক্ষস্থিচক্র কয়টি? চারটি, স্ক্যাপুলা দুটি, ক্লাভিকল দুইটি। তারপর আসো শ্রোণী অস্থিচক্র। শ্রোণী অস্থিচক্র কয়টি? দুইটি। একে মূলত ইনোমিনেট বা হিপবোন বলা হয়ে থাকে। ইনোমিনেট বা হিপবোন বলা হয়ে থাকে। এটি কয়টি? দুইটি। ঠিক আছে। তারপর আসো বাহু। বাহু ঊর্ধ্ববাহু এবং নিম্নবাহু, মানে হাত এবং পা। হাতের মধ্যে হাড় রয়েছে কয়টি? হাতের মধ্যে হাড় রয়েছে 60টি। তো প্রথমে রয়েছে কি? Humerus, radius, ulna, carpal, metacarpal, ওটা হচ্ছে ফ্যালাঞ্জেস। ফ্যালাঞ্জেস কি? ঊর্ধ্ববাহু বা হাত, হাতের মধ্যে হাড় রয়েছে 60টি। তার মধ্যে কি রয়েছে? Humerus, radius, ulna, carpal, metacarpal, phalanges. Clear? তাহলে হিউমেরাস কয়টা? হিউমেরাস দুইটা, হিউমেরাস দুইটা। তারপর রেডিয়াস, রেডিয়াস কয়টা? দুইটা। আলনা দুইটা। কার্পাল, কার্পাল রয়েছে কয়টি? 8 দুগুণ 16টি। মেটাকার্পাল 5 দুগুণা 10টি। ফালাঞ্জাস 14 দুগুণা 28টি। ক্লিয়ার? তাহলে কি কি থাকতেছে? মানুষের হাত বা বাহুর মধ্যে হাড়ের সংখ্যা 60টি। Humerus, radius, ulna, carpal, metacarpal, phalanges. Clear? তারপর পা। পায়ের মধ্যে হাড় কয়টি? 60টি। পায়ের মধ্যে হাড় কয়টি? 60টি। তার মধ্যে রয়েছে কি? ফিমার। এক নম্বরে কি? ফিমার, ফিমার, প্যাটেলা, Tibia, fibula. কি কি? Femur, patella, tibia, fibula, tarsal, তারপর কি মেটা টারসাল, তারপর কি ফ্যালাঞ্জাস। সো পায়ের মধ্যে হাড় রয়েছে কয়টি? 60টি। তার মধ্যে রয়েছে কি femur, patella, tibia, fibula, tarsal, metatarsal আর ফ্যালাঞ্জাস। তার ফিমার রয়েছে কয়টি? দুইটি, প্যাটেলা দুইটি, টিবিয়া দুইটি, ফিবুলা দুইটি, টারসাল রয়েছে কতটি? 7 দুগুণা 14টি। মেটাটারসাল রয়েছে কয়টি? 5 দুগুণা 10টি। আর ফ্যালাঞ্জাস রয়েছে কয়টি? 14 দুগুণা 28টি। ক্লিয়ার? তাহলে সর্বমোট হাড় কয়টি? উপাঙ্গীয় হাড় 126টি। একবার সামারি করি। উপাঙ্গীয় কঙ্কাল 126টি। উপাঙ্গীয় কঙ্কালকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়, চারটি ভাগে ভাগ করা হয়: বক্ষস্থিচক্র, শ্রোণীচক্র, বাহু এবং পা। আচ্ছা, বক্ষস্থিচক্র কয়টি? চারটি। চারটি বক্ষস্থিচক্র আবার দুই ভাগে ভাগ করা হয়, স্ক্যাপুলা এবং ক্লাভিকল। স্ক্যাপুলা দুইটি, ক্লাভিকল দুইটি। তারপর কি শ্রোণীয় অস্থিচক্র। শ্রোণীয় অস্থিচক্র কয়টি? দুইটি। এই শ্রোণীয় অস্থিচক্রকে বলা হয় ইনোমিনেট বা হিপবোন, ইনোমিনেট বা হিপবোন। এর মধ্যে যে হাড়গুলো রয়েছে এটা হচ্ছে ইলিয়াম, ইলিয়াম, ইসচিয়াম, পিউবিস। ক্লিয়ার? তারপর হচ্ছে কি বাহু। বাহু বলতে ঊর্ধ্ব বাহু এবং নিম্ন বাহু, মানে হাত এবং পা। আচ্ছা, হাতের মধ্যে বা ঊর্ধ্ব বাহুর মধ্যে হাড় রয়েছে 60টি। তার মধ্যে রয়েছে humerus, radius, ulna, carpal, metacarpal এবং ফ্যালাঞ্জাস। হিউমেরাস রয়েছে দুইটি, রেডিয়াস দুইটি, আলনা দুইটি, তারপর কি কার্পাল 16টি, মেটাকার্পাল 10টি এবং ফ্যালাঞ্জাস রয়েছে 28টি। তারপর আসো পা বা নিম্ন বাহু। পা বা নিম্ন বাহুতে 60টি হাড় রয়েছে। তার মধ্যে রয়েছে femur, patella, tibia, fibula, tarsal, metatarsal এবং ফ্যালাঞ্জাস। তাহলে কি ফিমার রয়েছে কয়টি? দুইটি। প্যাটেলা রয়েছে দুইটি, টিবিয়া দুইটি, ফিবুলা দুইটি, টারসাল রয়েছে 14টি, মেটাটারসাল রয়েছে 10টি এবং ফ্যালাঞ্জাস রয়েছে 28টি। অসংখ্য ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।